প্রাচীনকালে সমুদ্রের গভীরে এক মৎস্যরাজ্য ছিল, যার রাজা ছিলেন মৎস্যরাজ। তার ছিল অপরূপ সৌন্দর্য এবং অসীম ক্ষমতা। মৎস্যরাজ্যের পাশেই ছিল স্থলভাগের এক বিশাল রাজ্য, যার রাজা ছিলেন প্রতাপশালী নরপতি। তার কন্যা রাজকুমারী চন্দ্রিকা ছিলেন অতুলনীয় সুন্দরী এবং বুদ্ধিমতী। একদিন চন্দ্রিকা সমুদ্রের ধারে বেড়াতে গিয়েছিলেন। হঠাৎ এক বিশাল ঢেউ এসে তাকে ভাসিয়ে নিয়ে গেল গভীর সমুদ্রে। চন্দ্রিকা যখন জ্ঞান হারালো, তখন মৎস্যরাজ তাকে উদ্ধার করে নিজের রাজ্যে নিয়ে গেল। জ্ঞান ফিরে পেয়ে চন্দ্রিকা দেখল সে এক অদ্ভুত সুন্দর জায়গায় আছে, যেখানে চারদিকে শুধু জল আর নানা রঙের মাছ। মৎস্যরাজ তাকে নিজের পরিচয় দিয়ে চন্দ্রিকাকে জানায় যে সে নিজেই তাকে উদ্ধার করেছে। চন্দ্রিকা মৎস্যরাজের রূপে মুগ্ধ হয় আর মৎস্যরাজও চন্দ্রিকার সৌন্দর্যে মোহিত হয়ে যায়। তাদের মধ্যে ধীরে ধীরে এক গভীর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। মৎস্যরাজ চন্দ্রিকাকে তার রাজ্যের নানা বিস্ময়কর জিনিস দেখায় আর চন্দ্রিকা তাকে স্থলভাগের জীবনের গল্প শোনায়। কিন্তু তাদের এই প্রেম ছিল এক কঠিন পরীক্ষায় আবদ্ধ, কারণ মৎস্যরাজ ছিল জলের জীব আর চন্দ্রিকা ছিল স্থলের মানুষ। তাদের মিলন ছিল প্রকৃতির নিয়মের বিরুদ্ধে, তবুও তারা একে অপরকে ছাড়া বাঁচতে পারছিল না। একদিন নরপতি তার কন্যার খোঁজে সমুদ্রের ধারে এলো। সে জানতে পারল তার কন্যা মৎস্যরাজ্যের রাজ্যে আছে। নরপতি মৎস্যরাজ্যের কাছে দূত পাঠায় চন্দ্রিকাকে ফিরিয়ে দেওয়ার জন্য। মৎস্যরাজ জানত চন্দ্রিকাকে ফিরিয়ে দিতে হবে, কিন্তু তার মন মানতে চাইছিল না। চন্দ্রিকাও জানত তাকে বাবার কাছে ফিরে যেতে হবে, কিন্তু তার মন পড়েছিল মৎস্যরাজের কাছে। সে বুঝতে পারছিল না কি করবে। মৎস্যরাজ চন্দ্রিকাকে বললেন, তুমি তোমার বাবার কাছে ফিরে যাও। আমি জানি আমাদের মিলন অসম্ভব, কিন্তু আমার হৃদয় সবসময় তোমার জন্য অপেক্ষা করবে। চন্দ্রিকা চোখের জল মুছতে মুছতে বাবার কাছে ফিরে গেল, কিন্তু তার মন পড়ে রইল মৎস্যরাজের কাছে। সে রাতের পর রাত জেগে মৎস্যরাজের কথা ভাবত। মৎস্যরাজও চন্দ্রিকার জন্য ব্যাকুল হয়ে থাকত।
সে সমুদ্রের ধারে এসে চন্দ্রিকার কথা ভাবত। একদিন চন্দ্রিকা জানতে পারে মৎস্যরাজ অসুস্থ হয়ে পড়েছে। সে আর দেরি না করে রাতের অন্ধকারে এক জেলের থেকে নৌকা নিয়ে সমুদ্রের দিকে রওনা দেয়। গভীর সমুদ্রে পৌঁছে সে মৎস্যরাজের নাম ধরে ডাকতে থাকে। মৎস্যরাজ দুর্বল স্বরে সাড়া দেয়। চন্দ্রিকা তাকে দেখতে পেয়ে নিজের নৌকায় তুলে নেয়। চন্দ্রিকা মৎস্যরাজকে নিয়ে স্থলভাগে ফিরে আসে। সে নিজের রাজ্যের সেরা বৈদ্যদের ডেকে আনে এবং বৈদ্যরা এসে মৎস্যরাজের চিকিৎসা শুরু করে। চন্দ্রিকা দিনরাত তার সেবা করতে থাকে। তার ভালোবাসার স্পর্শে মৎস্যরাজ ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। নরপতি যখন জানতে পারে চন্দ্রিকা মৎস্যরাজকে ফিরিয়ে এনেছে, তখন সে প্রথমে খুব রেগে যায়। কিন্তু চন্দ্রিকার গভীর ভালোবাসা দেখে তার মন গলে যায়। রাজা নরপতি বুঝতে পারে চন্দ্রিকা আর মৎস্যরাজের প্রেম কোনো সাধারণ প্রেম নয়, এটা এক অলৌকিক বন্ধন। নরপতি মৎস্যরাজকে নিজের জামাই হিসেবে গ্রহণ করে এবং ঘোষণা করে চন্দ্রিকা আর মৎস্যরাজের বিবাহ হবে। দুই রাজ্যের প্রজারা এই মিলনে খুব খুশি হয়। মৎস্যরাজ আর চন্দ্রিকার বিবাহ হয় মহাসমারোহে। তাদের প্রেম জয়ী হয় প্রকৃতির নিয়মের বিরুদ্ধে। এরপর থেকে তারা সুখে শান্তিতে জীবন কাটাতে শুরু করে।